কি এমন দুর্ঘটনা ঘটলো যে এমন লোভনীয় একটা dessert রেসিপিটি প্রিপেয়ার করার পর তার কেউই আমরা খেতে পারলাম না। আসসালামু আলাইকুম। বুক ভরা কষ্ট নিয়ে আজকে ভিডিওটি আপলোড দিচ্ছি। এত লোভনীয় একটা dessert রেসিপিটি প্রিপেয়ার করলাম, কিন্তু বিশ্বাস করেন কেউই খেতে পারলাম না। বাচ্চারা অধিক আগ্রহে বসেছিল, বিশেষ করে বাসায় ছোট একটা মেহমান আছে, আমার ছোট বোনের মেয়ে সাবা। ও বসে বসে অপেক্ষা করছিল খালামণির এই লোভনীয় dessert রেসিপিটি সে খাবে। আসলে আজকের এই রেসিপিটি সম্পূর্ণ আনকমন একটা dessert রেসিপি। কি এমন ঘটনা ঘটেছে যার কারণে এই রেসিপিটি কেউই আমরা খেতে পারিনি। আজকের এই কষ্টের মুহূর্তে কিছু পুরনো কথাও আপনাদের সাথে শেয়ার করছি। যখন আমি ঢাকা ইউনিভার্সিটিতে সেকেন্ড ইয়ারে পড়ি তখন আমার বিয়ে হয়ে যায়। বিয়ের প্রথম বছরে ছেলে হয়ে মারা যায়, বিয়ের দ্বিতীয় বছরে মেয়ে হয়। বিয়ের পর জীবনে একসাথে চলতে থাকে লেখাপড়া, সংসারের রান্নাবান্না আর মেয়ে আয়শা আজমকে নিয়ে। আয়শা আজম কিন্তু আমার বড় মেয়ে। মাঝে মাঝে ওকে নিয়েই আমি ইউনিভার্সিটিতে ক্লাস করতাম। বিয়ের পর পর আমার জীবনে যে সমস্যা তৈরি হয় সেটা হচ্ছে কোনো কিছু শ্বশুরবাড়িতে রান্না করলেই সেটা খারাপ হোক আর ভালো হোক, সবাইকে একটা অট্টহাসি দিতেই হবে আর বলতেই হবে রান্নাটা ভালো হয়নি। এটা বলেই যেন তারা খুব মজা পেত। আমার মনে হয় শ্বশুরবাড়িতে বেশিরভাগ মেয়েই এমন বুলিংয়ের শিকার হন। এসব কারণেই কিন্তু আমি টিভিতে রান্নার বিভিন্ন প্রোগ্রাম দেখতাম। তখন অবশ্য youtube এ এত রান্নাবান্নার চ্যানেল ছিল না। যে রেসিপিটা আমার কাছে ভালো লাগতো সেটা আমি বাসায় প্র্যাকটিস করতাম। এভাবেই কিন্তু আমার জীবনের স্ট্রাগলটা চলতে থাকে। আয়েশা বড় হতে থাকে, সেই সাথে আমার বিএসসি অনার্স কমপ্লিট হয়, এমএসসিও কমপ্লিট করে ফেলি মেজো মেয়ে ইলমা আজমকে পেটে নিয়ে। সেই সাথে রান্নাবান্না তো থাকবে যতদিন বেঁচে থাকবো। এখন এমন একটা সময় নিজের হাতে রান্না করে খাওয়াটা যেন রুচির ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আলু ভর্তা দিয়ে ভাত খাবো তাও যেন তৃপ্তি সহকারে খেতে পারি। আয়শা যখন ক্লাস 8-এ পড়ে তখন হঠাৎ একদিন ও আমাকে বলে, আম্মু তুমি তো রান্না অনেক সুন্দর করতে পারো, আমার অনেক পরিচিতই আছে যারা youtube এ রান্না ছাড়ে। সাংসারিক নানা কারণে বিশেষ করে আমি আমার হাজব্যান্ড পছন্দ করতো না বলে চাকরি করতে পারিনি। আয়শা বুঝতে পারতো চাকরি করতে না পারার কারণে আম্মুর ভেতর একটা কষ্ট কাজ করে। এ কারণে ও আমাকে বুদ্ধি দেয় যেন আমি ঘরে বসে কিছু একটা করতে পারি। সব সময় ভেবেছি আমার জীবনে চাকরি হয়নি ঠিক আছে, কিন্তু আমি এমন কিছু করতে চাই যা মানুষের, বিশেষ করে মেয়েদের অনেক কাজে আসবে।
প্রথম দিকে আমি ৫,০০০ টাকার মোবাইল দিয়ে video করতাম। তখন video করা, এডিট করা এসব নিয়ে কিছুটা জ্ঞান লাভ করি। পরে আমার মায়ের কাছ থেকে আমি কিছু টাকা পাই, প্রায় ১,৬০,০০০ টাকার মতো পাই। আমার মা টাকা আমার হাতে তুলে দিয়ে বলে, মা টাকাটা ব্যাংকে রেখো, খরচ করো না, যদি প্রয়োজন হয় প্রয়োজন মতো টাকা তুলে খরচ করো। তখন আমি আমার মাকে বলি, মা আমি youtube বা ফেসবুকে সাকসেস হব কিনা জানি না, তবে ঘরে বসে একবার চেষ্টা করতে চাই। আমি ১ লক্ষ টাকা দিয়ে DSLR camera এবং ৬০,০০০ টাকা দিয়ে একটা কম্পিউটার কিনি। কম্পিউটারের কাজ আগে থেকে কিছুটা পারতাম। ১০ থেকে ১৫ দিনের ভিতর কম্পিউটারে আমি এডিটিংয়ের কাজটাও শিখে নেই। ক্যামেরা দিয়ে video করি আর কম্পিউটার এটা এডিট করি। প্রায় ৪ থেকে ৫ ঘন্টা সময় লেগে যায়। তাই হাজব্যান্ড জোরালোভাবে আমাকে video করার কাজে বাধা দেওয়া শুরু করে। হাজব্যান্ড আমার কাছে রিকোয়েস্ট করে, তুমি video আর কখনোই আপলোড দিও না, তোমার হাত খরচ বাবদ প্রতি মাসে আমি তোমাকে কিছু টাকা দিব। কিন্তু আমি তাকে বুঝাই এ কাজে আমি অনেক সময়, শ্রম আর টাকা খরচ করে ফেলেছি। শেষ পর্যন্ত সপ্তাহে ২টা দিন video করার সুযোগ পাই। এই ২ দিনে হয়তো অনেকটা রেসিপির video একসাথে করে নেই, কিন্তু আসল বিষয় হচ্ছে কি জানেন, সে আমাকে video করা দেখলেই মনটা খারাপ করে ফেলে। তাই যখন সে কাজে বাহিরে থাকে তখনই আমি শুধু video করি। গতকাল যখন video করছিলাম তখন দুপুর ১১টা বাজে। এদিকে ছেলের স্কুল শুরু হবে ১২টায়, আবার হাজব্যান্ডেরও বাসায় আসার সময় হয়ে গেছে। video আমার প্রায় 11:45টায় শেষ হয়েছে। তাড়াহুড়ো করছিলাম যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়। video করা শেষ। ভিডিওটা খুব সুন্দরভাবে আমি শেষ করি। video শেষ হবার পর একটা ছবি তোলার প্রয়োজন মনে করি, তাই বারান্দায় যাই। প্রত্যেকেই জানেন, যারা ছবি উঠান প্রত্যেকেই জানেন, ঘরের আলোতে ছবি উঠালে যে কালার আসে, দিনের বেলায় ছবি উঠালে তার কালারটা কিন্তু একদম ন্যাচারাল আসে এবং সুন্দর আসে। তাই বারান্দায় যেয়ে যখন চপিং বোর্ডের ওপর আমি সার্ভিং ডিশটা রেখে দেই, হঠাৎ করেই চপিং বোর্ডটা পড়ে যায় এবং সার্ভিং ডিশটা আমার ফেটে যায়। সার্ভিং ডিশের কারণে মনটা তো খারাপ ছিল, কারণ এটা অনেক পছন্দের একটা সার্ভিং ডিশ ছিল আমার। এটা নিউ মার্কেট থেকে আমি কিনে এনেছিলাম। সেই সাথে খাবারগুলো যে নষ্ট হয়েছে এই কষ্টটা আমি ভুলতেই পারছি না, কারণ ছোট ছোট বাচ্চা অধিক আগ্রহে বসেছিল খাবারটা খাবে। প্রচণ্ড কষ্ট পেয়েছি বিষয়টাতে। বিশেষ করে আমার ভাগ্নি ছিল সাবা, ওর জন্য আরও বেশি খারাপ লেগেছিল যে ও ছোট তো, ও খুব কষ্ট পাচ্ছিল যে খালামণির খাবারটা নষ্ট হয়ে গেল।
আমার কষ্টটা দেখে মেয়েরা বলছিল যে আম্মু তুমি কষ্ট পেও না, যেভাবে ভাঙাচুরা অবস্থা আছে ওই অবস্থাতেই তুমি ভিডিওটা আপলোড দাও। আমি ওদেরকে বলছিলাম যে ভাঙাচুরা অংশ ছাড়াও কিন্তু ভিডিওটা আমি সুন্দরভাবেই আপলোড দিতে পারবো। তারা বলল না, এইভাবে না, তোমার যে অংশটা ভেঙে গেছে সেগুলো সহ তুমি আপলোড দাও। তোমার সার্ভিং ডিশটা ভেঙে গেছে, এটার জন্য তুমি যেমন কষ্ট পাচ্ছ, খাবারটা নষ্ট হয়েছে আমরা খেতে পারলাম না, এটার জন্য তুমি কষ্ট পাচ্ছ। হয়তোবা এরই মাঝে আল্লাহ পাক আমাদের জন্য অনেক বড় একটা মঙ্গল রেখেছে। হতে পারে তোমার এই দুর্ঘটনার কারণেই তোমার এই ভিডিওটা viral হয়ে যাচ্ছে। তাই নিজেকে অনেক কষ্টে নিজেকে নিয়ন্ত্রণ করি। এমন অবস্থায় DSLR ক্যামেরার ব্যাটারিটাও আমার শেষ হয়ে গেছে, এদিকে স্কুলও শুরু হয়ে যাবে। এমত অবস্থায় কোনো রকমে একটা ভাঙাচুরা শেষ একটা video করে নেই এবং আজকে বহু কষ্ট নিয়ে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে করে আমার কষ্টগুলো আপনারাও বুঝতে পারেন। সার্ভিং ডিশে সার্ভ করার পরেও প্যানে কিছুটা payesh লেগেছিল। বাচ্চারা কিন্তু সেখান থেকে টেস্ট করে দেখেছিল কেমন হয়েছে। যখন চপিং বোর্ড থেকে সার্ভিং ডিশটা পড়ে যেয়ে ভেঙে যায়, খাবারগুলোও নষ্ট হয়ে যায়, সাবা বারবার আফসোস করছিল আর বলছিল, খালামণি প্যানের পায়েসটা যদি টেস্ট না করতাম তাহলে বুঝতেই পারতাম না তুমি এত মজা করে এই রেসিপিটি প্রিপেয়ার করেছ। এসব কথা শুনে কিন্তু কষ্টের মাত্রাটা আরও বেড়ে যাচ্ছিল। হাজব্যান্ডেরও আমাকে বাধা দেওয়ার কিন্তু যথেষ্ট কারণ আছে যে 4 থেকে 5 ঘন্টা বা তার চেয়েও বেশি সময় আমি video করি বা video এডিটিংয়ের কাজে ব্যস্ত থাকি, এ সময়টুকু কিন্তু আমি সংসার থেকে বিচ্ছিন্ন থাকি কিংবা ছেলেমেয়েদের প্রতি টেক কেয়ারটাও আমার কম হয়ে যায়। তার কথা একটাই, যদি ফেসবুক বা youtube এ আমি কখনো সাকসেস হই সেক্ষেত্রে সে আর আমাকে কোনো বাধা দিবে না। আমার হাজব্যান্ড আসার আগে কিন্তু সব কিছু আমি ক্লিন করে ফেলি, যাতে করে সে কিছু বুঝতে না পারে। এই ভিডিওটা আপলোড দিচ্ছি, যদি কখনো চোখের সামনে এই ভিডিওটা পড়ে তাহলে প্রশ্নের সম্মুখীন হব, ভাঙাচুরা জিনিস নিয়ে কেন আমি ভিডিওটা আপলোড দিয়েছি। শত প্রশ্ন মনে নিয়েও কিন্তু ভিডিওটা আপলোড দিচ্ছি। এতটুকু বিশ্বাস করি আর মনে করি যে যা কিছু হয় সেটা কিন্তু আল্লাহ পাকের পক্ষ থেকে মঙ্গলই হয়ে থাকে। আপনারাও দোয়া করবেন যে এই ভিডিওটা আপলোড দেওয়ার পেছনে যেন আমার মঙ্গলই হয়। ভয়েস দিতে দিতে আবেগে আপ্লুত হয়ে চোখে পানি চলে এসেছে। আমার সার্ভিং ডিশটা ভেঙে গেছে ঠিক আছে, আমার খাবারটা নষ্ট হয়েছে সেটাও ঠিক আছে, বাচ্চারা কষ্ট পেয়েছে তাও ঠিক আছে, কিন্তু আপনারা বুঝতে পারছেন কি না সেটা বুঝতে পারছি না, আমার একটা করে video করার পেছনের কষ্টগুলো কিন্তু অপরিসীম থেকেছে। অপরিসীম কষ্ট নিয়ে এক একটা video কিন্তু আমি আপলোড দিয়ে চলেছি। তবে আমার এই কাজে তখনই আমি সাকসেস হব যখন আপনারা সবাই মিলে আমাকে সাপোর্ট করবেন, আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন।
এই ভিডিওতে আমি অনেক কষ্টের মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। ভুল ত্রুটি হলে অবশ্যই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই আমার জন্য অনেক অনেক বেশি বেশি দোয়া করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।